সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। দেখো সকালে একটু বলছে কাজকর্ম কিচ্ছু হয়নি কিন্তু এখনও। এই তো কম্প্রেসারে জল তোলা হলো, আর এই কম্প্রেসারটা বন্ধ করে দেন, জলটা উচ্চ মানে ওভারফুল হয়ে গেছিলো, ওভারফুল হয়ে গেছিলো দিয়ে বন্ধ করলাম। আর এদিকে মা গাছে ফুল তুলছে। আজকে একাদশী, মায়ের একাদশী, আজকে মা ফুল তুলছে। আর সোনাই স্কুল যাবে না, যেহেতু মঙ্গলবার থেকে পরীক্ষা, তো আমি ওকে নিষেধ করলাম যেতে, স্কুল যেতে হবে না, আর ঘরে পড়। এখন টিউশনি পড়তে গেল, ইংলিশ টিউশন আছে, এটা পড়তে গেল। ও পড়ে আসুক, এসে ওকে বলবো স্নান করে নি, খেয়ে নি, পড়তে বস। আর আজকে অঙ্কের টিউশনি ছিল, কিন্তু অঙ্কের টিউশনি আসেনি আজকে। তাহলে চলো বন্ধুরা, এখন বাড়ির কাজগুলো করি। আর আমার ড্রাগন গাছটা না অনেক ইয়ে হয়েছে, মানে ঘাস, ছোটো ছোটো ঘাস, বর্ষাকাল তো ছোটো ছোটো ঘাস বেরিয়ে গেছে। ড্রাগন গাছটা একটু মানে জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে এখানটা একটু কুড়ে দিই গা। আর না করলে না বলছে কি মাটিটা যদি শক্ত হয়ে যায় না, তাহলে কিন্তু বলছে ড্রাগন গাছটা ভালো ইয়ে হবে না, আর আরও সাইডে যে গাছের ইয়েগুলো সেগুলো বেরোবে না, তাই বলছে। তাহলে চলো আমি ড্রাগন গাছটা কুড়ে দিই নি, তারপর বাড়ির কাজগুলো করবো নি, তারপর রান্না করবো। আজকে মায়ের একাদশী, মা খাবে না, আজকে আমার আর সোনাইয়ের মতন খাবার। তা চলো।
তারপর দেখো ঘর থেকে বেরিয়ে আমি ড্রাগন গাছের কাছে চলে এসেছি। আর এসে দেখছি সত্যি অনেক ঘাস বেরিয়েছে। কদিন দেখা হয়নি জানো তো, মানে ড্রাগন গাছটা, তা কদিনের মধ্যে এত ঘাস বেরিয়ে গেছে, কেননা হবেই না বা কেন বলো, বর্ষাকাল তো। আর ওই নিচেটা দেখছো, বালতির নিচেটা কত ঘাস বেরিয়েছে। আস্তে আস্তে গাছের গোড়াতে হাত ভরে আমি যে ঘাসগুলো ছিল সেগুলো তুলে ফেললাম। আর আমি যে খুন্তিটা করে গাছের গোড়াটা খুঁড়ে দিই, সে খুন্তিটা পেলাম না জানো তো খুঁজে। দিয়ে একটা ছোটো মতো চামচ ভাঙা ছিল, ওইটা দিয়েই চলে এলাম। আর ওইটা করে মানে কুড়তে যাচ্ছি, হাতে না কাঁটা লেগে যাচ্ছে। আর আগে না ছোট্ট ডালটা ছিল, হাত ভরলেও কাঁটা লাগতো না। আর এখন যেহেতু চারিদিকে যে ডালগুলো বেরিয়েছে তার মাঝে কাঁটা রয়েছে ডালগুলোতে জানো, তো সেগুলো হাতে খুব ফোড়া যাচ্ছে। আর এইটা কীরকম জানো তো, সেই ফেনি মনসা গাছ আছে না, সেই ফেনি মনসা গাছের মতো। আর বাপরে, আমি যখন প্রথম ড্রাগন ফল কিনতে যাই, একটা ড্রাগন ফলের দাম নিয়েছিল 80 টাকা। আমার মাথায় হাত। আমি ফলটা দেখতে সুন্দর, কিন্তু যতটা দেখতে সুন্দর ততটা খেতে নয়। সাদাটা তো খাওয়াটা ভালোই নয়, যেটা কালার আছে পিঙ্ক কালার, ওইটা বেশ খেতে ভালো। কবে যে ফল ধরবে জানি না। তবে গাছটা প্রথম থেকে তোমাদেরকে দেখিয়েছি, যখন আমি প্রথম লাগিয়েছি গাছটা তখন থেকে আমি গাছটা তোমাদেরকে দেখিয়েছি। জানি না যদি বেঁচে থাকে, যদি ফল হয় তো প্রথমে তোমাদেরকে দেখাবো। তো ঘরে এলাম, ঘরে এসে আমি কাপড় ছাড়লাম, কাপড় ছেড়ে সবজি কাটলাম। আর আমি মুড়ি খাওয়ার জন্য দেখো লাউ সেদ্ধ করবো। ওর বাপি নিয়ে এসছে লাউ, নিয়ে সেই লাউটা সেদ্ধ করবো মুড়ি খেতে মুসুরি ডাল দিয়ে।
লাউটা দিলাম, তারপর দেখো মুসুরি ডাল দেবো। মুসুরি ডালটা সোনাই আমার মতন তো অল্প করে দেবো, নিয়ে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। এটা গ্যাসে চাপাবো, আমাদের প্রেশার কুকারটা না ইন্ডাকশানে বসে না, বসে না বলতে কি গরম হয় না, এটি ইন্ডাকশানে প্রেশার কুকার নয়। তারপর দেখো আমি মুসুরি ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
দেখো যেহেতু এই সামনে গাছটা প্রচুর ফুল ফুটে জানো তো, আজকে এমনি কোনো ফুল পাইনি মনে হয়, জবা ফুলটা পেয়েছে। আর আজকে যেহেতু একাদশী, মা মালা গাঁথবে বলে এতগুলো ফুল তুলেছে। এখনও পুজো হয়নি, মা স্নান করছে, আর সোনাই টিউশনি গেছে। আর আমি মুড়ি খাবার বসিয়েছি, মানে টিফিনে খাওয়ার জন্য আমি কলাই সেদ্ধ বসিয়েছি, লাউ আর মুসুরি ডাল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, মা খাবে না। আর দেখো আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে আমার হবে, দেখো সে লাউটা কেটেছি তো, লাউর খোসাগুলো আছে, সে খোসাগুলো দিয়ে আলু দিয়ে ভাজবো। আমার খুব ভালো লাগে জানো তো, কিন্তু জানো তো কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা কোথাও পাই তাই ভাবছি। এদিকে মাকে বলি কাঁচা লঙ্কার জন্য। আর কালকে আলু ভাজা করেছিলাম, নিয়ে কড়াইটা বেশি না নামানো আছে, প্রায় রাত 11টার সময়। প্রথমে বাপি বললো কি খাবে না, নিয়ে তারপর আবার ফোন করছে যে আমি ঘরে খাবো।
রাত্রে খাওয়া হয় এখানেই, বাসনগুলো ধুয়ে রাখা হয়, সকালে খাওয়া হয় এখানেই ধুয়ে রাখা হয়, দিয়ে জলগুলো ঝরে যায়, তারপর আমি র্যাকটাতে তুলি। আর অনেকগুলো বাসন এখানে জড়ো হয়ে থাকলে রান্নার খুব অসুবিধা হয় জানো তো, মানে যা রান্না করি তখন জিনিসগুলো রাখতে খুব অসুবিধা হয়।
আমার মা না দুধ দিয়ে পাঠিয়েছিল, গায়ে দুধ। দেখো ভাবলাম ভাত দিয়ে খাবো, কালকে রাত্রেবেলায় মনে নাই, ভুলে গেছি। এটা ঠান্ডা না হবে কে জানা বাবা, এত রোদ আছে, গ্রীষ্মকাল আমাদের রোদ জানো তো, প্রচুর রোদ এখন, ভালো লাগছে না একবারে, রান্না করতেই বিরক্ত লাগছে। গরম করছে, বৃষ্টি হলেও জ্বালা না হলেও জ্বালা, সমস্যা খুব। চলো আর কলা সেদ্ধটা হয়ে গেছে, আমি টিফিন করলাম, এতটা থাকলো। আর সোনার জন্য এই যে বেড়েছে মুড়ি দিচ্ছি।
সোনাই টিফিন করলো, আমিও টিফিন করে নিলাম। তারপর দেখো আমি ভাত একবার ফুটিয়ে নামানো আছে, আর আমি ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর ভাজাটা আমি অন্যদিন না সেদ্ধ করি হালকা করে, কিন্তু আজকে সেদ্ধ করি না, একবারে তেল দিয়ে চাপিয়ে দিয়েছি, দুটি জিরে ফোড়ন দিয়ে। আর কাঁচা লঙ্কা উপরে দাদার কাছ থেকে পেলাম আমি, দিয়েছি অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছে। আর এদিকে দেখো সোনাই টিফিন করলো, টিফিন করে স্নান করে বসে আছে খাটে। আমি বললাম যে সোনাই পড়তে বস, কেননা 20 তারিখ থেকে পরীক্ষা, আমি তুই পড়তে বস, যা করবি প্রজেক্ট করবি কর, আর পড়তে বসবি বস।
আর তারপর দেখো আমার রান্না যে কমপ্লিট হচ্ছে, স্নান করে এসেছি, আর কীরকম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দেখো। সকালবেলায় আমি তোমাদের কাছে বলছিলাম খুব গরম করছে, বৃষ্টি হলে ভালো হয়, আর দেখো সেই বৃষ্টি হলো। এখন আমি ভাত খাইনি কিন্তু, আমি খাইনি, সোনাই খাইনি। আর কত বৃষ্টি নেমেছে দেখো, প্রথমে হালকা হালকা বৃষ্টি, তারপরে জোর বৃষ্টি। বৃষ্টি হচ্ছে। আর আরজি করে কথা আমি মনে মনে ভাবছি যে এত আন্দোলন, মানে গোটা বিশ্ব আন্দোলন করছে, এমনকি সাধারণ যারা আছে দেখবে তারাও আন্দোলন করছে, কিন্তু এরকম কোনো মানে সমস্যার সমাধান হবে? আদৌ কি দোষীরা ধরা পড়বে, ধরতে দেবে না জানি না। এই যে যাদবপুরে যে ঘটনাটা ঘটলো সেটাও কি কিছু হলো কি জানি না, সেটাও জানি না। কিছুদিন মানে যখন হলো র্যাগিং কেসটা যখন হলো তখন কিছুদিন খুব তোলপাড় হয়ে গেল, তারপর আবার শান্ত। আবার এটাও কিছুদিন তোলপাড় হবে, তারপর শান্ত হয়ে যাবে, একদম কিন্তু উচিত নয়। এ কিন্তু একটা কিছু বিহিত হওয়া দরকার কিন্তু। আর কী বলতো, যদি দোষীরা ধরা পড়ে তাদের কিন্তু চার দেওয়ালের মাঝে কিন্তু ফাঁসি দেওয়া একদম উচিত নয়, তাদের প্রকাশ্যে তাদের শাস্তি দেওয়া উচিত, লাইভ করে গোটা বিশ্বে যেন দেখে, যেন সবার সামনে এটা করা হয়। যেমন করে ওরা তিলোত্তমাকে মেরেছে, মানে যেমন ওর মৃত্যুর যন্ত্রণাটা যতটা কষ্টদায়ক হয়েছে, এই দোষীদের যেন সেই রকম কষ্টদায়ক করে মৃত্যু দেওয়া হয়, মানে মৃত্যুটা ওইভাবে শাস্তিটা দেওয়া হয় যেন।
এইরকম ঘৃণ্য কাজ যে বা যারা করে তারা এই শাস্তিটা দেখে যেন ভাবে যে না, এরকম যদি আমরা করি আমাদেরকেও এইভাবেই শাস্তি দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে কমেন্ট করবে। ভালোই বা কী লাগবে বলো, এখন তো ইউটিউব ফেসবুক খুললে ভালো লাগার কোনো মানে সমাধানই দেখতে পাচ্ছি না যে হ্যাঁ সমাধান আছে। তবুও বলছি, মানে আমাদের তো ডেলি blog দিতে হয়, ডেলি ব্লগের মাধ্যমে তোমাদেরকে আমি এই কথাগুলো বললাম। সবাই দোষীরা যেন ধরা পড়ে, যেন ওদের শাস্তি হয়, কঠোরতম শাস্তি হয়, যেন সে শাস্তি যেন তাদের পরিবার যেন চোখে না দেখতে পারে, এমন শাস্তি হয়। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে চলাফেরা করবে। ভগবানের কাছে প্রার্থনা করি দ্বিতীয়বার যেন এইরকম তিলোত্তমার মতন ঘটনা যেন আর না ঘটে।